ভারতীয় ফুটবলের একটি যুগের অবসান। অবসর নিতে চলেছেন সুনীল ছেত্রী। সেই অবসর হতে চলেছে কলকাতাতেই। আগামী ছয়ই জুন যুবভারতী স্টেডিয়ামে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ রয়েছে ভারতের। সেই ম্যাচেই দেশের জার্সি গায়ে সুনীলের শেষ ম্যাচ। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় এই কথা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তা পোস্ট করেন সুনীল। তিনি বলেন, একটা দিন জীবনেও কোনো দিন ভুলতে পারবো না, যেদিন দেশের জার্সি গায়ে প্রথমবার ভারতের হয়ে খেলতে নেমেছিলাম। অবিশ্বাস্য অনুভূতি। তবে তার আগের দিন সকালে জাতীয় দলে আমার প্রথম কোচ সুখী স্যার, অর্থাৎ সুখবিন্দর সিং, এসে আমাকে জানিয়েছিলেন প্রথম একাদশে আমি রয়েছি। বলে বোঝাতে পারবো না সেই অনুভূতি কেমন ছিল। সুনীলের সংযোজন, জার্সি প্রথম হাতে পাওয়ার পর তাতে কিছুটা সুগন্ধি ছড়িয়ে দিয়েছিলাম, জানি না কেন। সেদিন যা হয়েছিল, প্রাতরাশ থেকে মধ্যাহ্নভোজের টেবিলের কথাবার্তা, ম্যাচের আমার মাঠে নামা এবং অভিষেক ম্যাচেই গোল, তারপরে আশি মিনিটে গোল হজম করা, জাতীয় দলে আমার যাত্রা শুরুর প্রথম দিনের এই ঘটনাগুলো কোনোদিনও ভুলতে পারবো না। দেশের হয়ে খেলার যে আনন্দ এবং একই সঙ্গে অসহনীয় চাপ, সেটা বর্ণনা করেছেন সুনীল। তার কথায়, গত উনিশ বছরে অসহ্য চাপ এবং দেশের হয়ে খেলার আনন্দ দুটোই আমার সঙ্গে সবসময় ছিল। ব্যক্তিগতভাবে আমি কোনোদিনই ভাবতে পারিনি দেশের হয়ে এতগুলো ম্যাচ খেলবো, ভালো হোক বা খারাপ, এত কিছু করতে পারবো। এখন আমি সেটা পেরেছি। গত এক দেড় মাসে আমি সেটা পেরেছি এবং খুব অদ্ভুত লেগেছে। হয়তো করতে পেরেছি কারণ আমি বুঝেছিলাম যে পরের ম্যাচটা আমার শেষ ম্যাচ হতে চলেছে। দু হাজার পাঁচের বারোই জুন পাকিস্তানের বিরুদ্ধে জাতীয় দলের জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলেন সুনীল। অভিষেক ম্যাচেই গোল করেন তিনি। সুনীলের প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতা ছিল দু হাজার সাত নেহেরু কাপ। প্রথম ম্যাচে কম্বোডিয়াকে ছয় শূন্যতে হারায় ভারত, দুটি গোল করে সুনীল। সিরিয়ার কাছে হার এবং কিরগিজস্তানের বিরুদ্ধে জয়ের ম্যাচেও গোল করেন তিনি। সেই শুরু, তারপর থেকেই ক্রমশ ভারতের এক নম্বর স্ট্রাইকার হয়ে ওঠেন সুনীল ছেত্রী। ভাইচুং ভুটিয়ার অবসর নেওয়ার পরই সুনীল ভারতীয় ফুটবলের মুখ হয়ে ওঠেন। নিজস্ব প্রতিভা এবং দক্ষতায় তিনি বাকিদের টেক্কা দিতে থাকেন। বব হাউটন থেকে ইগর স্তিমাচ, কোনো কোচই সুনীলকে ছাড়া দল করতেই পারেনি। জাতীয় দলের হয়ে খেলতে নামলে এখনও সুনীলের দিকে তাকিয়ে থাকে সমর্থকেরা। কতবার তিনি ভারতকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন বা দেশকে গর্বিত করেছেন তা গুণে শেষ করাই যাবে না। এখনও পর্যন্ত সুনীলের যোগ্য উত্তরসূরি খুঁজে পাওয়া সত্যিই যায়নি। সম্ভাব্য হিসেবে অনেকেরই নাম উঠে আসছে, কিন্তু সুনীলের জায়গা কে পূরণ করবেন তা নিয়ে এখনও জল্পনা রয়েছে। সুনীলের অবসর তাই এই একটি যুগের অবসান। গত প্রায় এক দশক ধরে সুনীল যেভাবে ভারতীয় ফুটবলের পতাকা বাহক হয়ে উঠেছিলেন তা অবশেষে এবার শেষ হতে চলেছে। যদিও এটাকে শেষ বলা চলবে না, অমর বলা যেতেই পারে।